নেতাজি সুভাষ চন্দ্র বসুর ১২৮তম জন্ম জয়ন্তী পালন। দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর ১২৮তম জন্ম জয়ন্তী পালন করল ইংরেজ বাজার পৌরসভা। পৌরসভার পক্ষ থেকে মালদা শহরের নেতাজি মোড়ে নেতাজির মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। এছাড়াও শ্রদ্ধা নিবেদন করলেন পৌরসভার কাউন্সিলর কাকলি চৌধুরী, শুভময় বসু, উদয় চৌধুরী, গৌতম দাস, গায়ত্রী ঘোষ সহ অন্যান্যরা। তারা সকলে মিলে নেতাজির মূর্তিতে শ্রদ্ধা নিবেদনের পর ইংরেজবাজার পৌরসভায় জাতীয় পতাকা উত্তোলন করে নেতাজির প্রতি শ্রদ্ধা অর্পণ করেন।
বাংলার মহাপুরুষ, বীর সেনানী, স্বাধীনতা সংগ্রামের অগ্রণী ভূমিকা যিনি নিয়েছিলেন, সেই নেতাজি সুভাষচন্দ্র বসুর ১২৮তম আজকের জন্মদিন আমরা পালন করছি। ইংলিশ বাজার পৌরসভা গভীর শ্রদ্ধার সঙ্গে প্রতি বছরই এই দিনটিকে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে শহরের মিছিল, তার মূর্তিতে মাল্যদান করে এখানে পালন করা, এবারও আমরা সেই পালন করার উদ্যোগ নিই।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।